রাখবেন, অনেকে সন্তানকে নুরানি মাদ্রাসা ভর্তি করতে তাদের ইগোতে বাদে, ইগোতে মনে করে আমি বড়লোক মানুষ, আমি অনেক বড় চেয়ারে থাকি বসি, আমি যদি আমার ছেলেকে আমার মেয়েকে নুরানি মাদ্রাসা দিই, এটাতে গরিব মানুষের মাদ্রাসা, আমার ইজ্জত থাকে না। এরকম অনেক ভাবশালা মানুষ আছে না নাই? ওই ভাবের পরিণতি কি জানেন? কয়দিন আগে পত্রিকা বেশ বড় করে রিপোর্ট প্রকাশ হয়েছে, বেশিরভাগ পরিবারে যাদের সমস্ত সন্তানরাই শিক্ষিত হয়, শিক্ষিত বলতে জেনারেল শিক্ষিত হয়, সেই পরিবারে বাবা মাদের বৃদ্ধকাল নিঃসঙ্গ কাটে। পত্রিকার রিপোর্টটা কি সঠিক না ভুল?
সঠিক।
সঠিক। বেশিরভাগ, আমরা সবার কথা বলছি না, বেশিরভাগ পরিবারে ছেলেমেয়েরা সবাই যদি জেনারেল শিক্ষায় উচ্চ শিক্ষিত হয়, তো বাবা মার শেষ বয়স কাটে নিঃসঙ্গ, একা একা।
বৃদ্ধাশ্রমে।
আর যদি সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়া হয়, তো এই সন্তান বাবা মাকে রেখে একা একা জীবন যাপন করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সন্তানগুলোকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন। ভাবসাব নিয়ে বসে থাকবেন, সন্তানকে নুরানি মাদ্রাসায় দিবেন না, কোরআন পড়াবেন না, লিখে রাখেন স্বর্ণের অক্ষরে, নিশ্চিত জেনে রাখেন আপনার পরিণতি হলো ওই লোকের মতো যে লোক তার সন্তানকে অনেক পড়াশোনা করাইছে, এরপর একটা আমেরিকা, একটা ইংল্যান্ড, একটা কানাডা, একটা ইটালি, একটা জার্মান, একটা জাপান, এক একটা এক এক দেশে চলে গেছে, আর আপনি এখানে বসে বসে একা একা জিকির আজকার করতেছেন। ভাইরা আমার, সন্তানের মধ্যে যদি দ্বীনি শিক্ষা দেন, ভাবসাব ছেড়ে দিয়ে তাকে যদি কোরআন শেখান, দ্বীন শিখান, ইসলাম শিখান, এই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না ইনশাআল্লাহ। কোন আলেম সন্তান, কোন হাফেজ সন্তান, কোন দিনদার সন্তান, কোন নামাজি সন্তান তার বাবা মাকে কখনো একা একা ফেলে রাখতে পারে। আমাদের সমাজে আজ একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখানে তরুণরা আছেন অনেকে। তরুণদের জীবনের একটা বড় স্বপ্ন হলো তারা আমেরিকাতে যাবে, কানাডাতে যাবে, ইংল্যান্ডে যাবে, জার্মানিতে যাবে। আমি বলি, ভাই যাও, পড়াশোনা করার জন্য যাও, জ্ঞান অর্জন করো, এসে ফিরে আসো নিজের দেশে, নিজের দেশকে আলোকিত করো। আমি জানি আমার দেশ তোমাদের জন্য উপযুক্ত না, কারণ এদেশে সততার সাথে মানুষ থাকতে পারে না, অসতরা থাকতে পারে, অসুবিধা হয়। তারপরও তো আমার দেশ, প্রিয় মাতৃভূমি, এ দেশকে আমাদের সোনার বাংলাদেশ গড়ে তুলতে হবে কি হবে না? এই দেশকে যদি গড়তে হয় তাহলে তুমি বাহিরে গিয়া সেখানে চিরকাল বসবাস করবা, পনির খাইবা, মাখন খাইবা, বার্গার খাইবা, আরাম করবা, ফুর্তি করবা, তোমার জীবনযাপন ভালো চলবে। এই দেশ, সে দেশে তোমার জন্ম হয়েছে, এ দেশে প্রতি তোমার দায়িত্ব আছে না নাই? কি দায়িত্ব পালন করলা? বেশিরভাগ দেখা যায় এই সমস্ত দেশগুলোতে যারা চলে যায়, দেশের জমি জমা যা ছিল এগুলো বিক্রি করে নিয়ে ওখানে বাড়িঘর করে, ঠিক না বে ঠিক?
আমাদেরকে দায়িত্বশীল হতে হবে, দায়িত্ববান হতে হবে, নিজের সুখের চিন্তা করা যাবে না, দেশ এবং সমাজকে কিছু দিতে হবে। এই জন্য দ্বীনি চেতনা আমাদের মধ্যে যদি না থাকে, তখন আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের আশেপাশের মানুষ কেউ আমাদের দ্বারা সুখী হবে না। আপনি নিজেই সুখী হতে পারবেন না যদি আপনার মধ্যে দ্বীন না থাকে, ঈমান না থাকে। দুনিয়ার যত উন্নত দেশ আছে যায় দেখেন, জনে জনে ঘরে ঘরে ডিপ্রেশন আর ডিপ্রেশন, তাদের মধ্যে শান্তি নাই, শান্তির অভাব, শান্তির অভাব, শান্তি বলতে কিছু নাই। মদ খেয়ে ঘুমানো লাগে, ওষুধ খেয়ে ঘুমানো লাগে, আরাম বলতে কিচ্ছু নাই। মুসলমানের সন্তানকে আল্লাহ তাআলা আরাম যেটুকু দিয়েছেন এটুকু আল্লাহর প্রতি ইমানের কারণে দিয়েছেন, আখিরাতের বিশ্বাসের কারণে দিয়েছেন। ডিপ্রেশনে সে ভোগে না। মুসলমান জানে তার দুনিয়া সব হারায় গেছে, টেনশনের কোনো কারণ নাই, আখিরাত পুরোটাই পড়ে আছে। দুনিয়াতে কোথাও ন্যায় বিচার পায় নাই, টেনশনের কোনো কারণ নাই, কারণ আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, তিনি ঠিকই ন্যায় বিচার করবেন ইনশাআল্লাহ। অতএব ইমানদার হিসাবে আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা করি, আল্লাহ আপনার শুকরিয়া, আপনি আমাদেরকে মুসলমান করেছেন। না হলে আমরাও সুখ এবং শান্তির সকল উপকরণের মধ্যে থাকেও আমরাও ডিপ্রেশনে ভুগতাম। অতএব এ সকল দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাঁচিয়ে রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই যে ছাত্ররা, আমরা তাদেরকে মাথায় পাগড়ি দিলাম, এদের মর্যাদা জানেন? এদের মর্যাদা জানেন? যারা কোরআনের হাফেজ হয়, যারা কোরআন শিখে, কোরআনে বক্ষে ধারণ করে, কোরআনে কি বলেছে সেটা জানে, সেটা অনুযায়ী আমল করে, এই মানুষগুলোর মর্যাদা জানেন? এই মানুষগুলোর মর্যাদার মধ্যে এক নম্বরের মর্যাদা হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করতেন, যত গুরুত্বপূর্ণ বিষয়ে মানুষের মতামত নিতেন, কোরআনের হাফেজ, কোরআনের আলিম, তাদের মতামতকে তিনি গুরুত্ব দিতেন। এবং কোথাও দায়িত্ব দিয়ে কাউকে পাঠাতেন তো হাফেজদেরকে, কোরআনের ইলম যাদের আছে তাদেরকে তিনি অগ্রাধিকার দিতেন। শুধু তাই নয়, ওহুদের যুদ্ধে অনেক মানুষ মারা গেছে, 70 জন সাহাবী, একজন একজন করে আলাদা কবর খনন করা কঠিন, মরুভূমির শক্ত জায়গা, পাথরের জমি, একটা বড় কবর করে গণকবর দিতে হয়েছে। এরকম গণকবরগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ রাখার সময় দেখতেন যে কেবলার দিকে সবার আগে কোন লাশটা রাখা হবে, যার মধ্যে কোরআন সবচেয়ে বেশি ছিল, যে কোরআন বেশি হিফজ করে, কোরআনের ইলম যার বেশি আছে, তার লাশটাকে আগে কেবলার দিকে রাখতেন। এই মর্যাদা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের হাফেজদের। ভাইরা আমার, কোরআনে হাফেজদের দ্বিতীয় মর্যাদার বিষয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদের আয়েশা বর্ণিত হাদিসে, তারা মা'আস সাফারাতিল কিরাম, কিয়ামতের দিন তারা আল্লাহর সম্মানিত দূত, আল্লাহ তাআলার পক্ষ থেকে দূত হিসাবে নিয়োজিত বিশেষ ফেরেশতা যারা, তাদের সাথে থাকবেন। এই সকল হাফেজরা ভিআইপি প্রহরায় থাকবেন, তারা আল্লাহ তাআলার ভিআইপি গেস্ট হিসাবে থাকবেন, বান্দা হিসাবে থাকবেন। কিয়ামতে তাদের মর্যাদাই হবে ভিন্ন।
তৃতীয়ত তাদের মর্যাদা হলো এরা আহলুল জান্নাহ হবে এবং আল্লাহর বিশেষ বান্দা হবে। আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ মর্যাদা দিবেন এবং তাদের লেবাসই হবে বিশেষ, দেখাই যাবে, বুঝাই যাবে যে এরা সাধারণ কেউ না, এরা দুনিয়াতে হাফেজ ছিল, এরা দুনিয়াতে কোরআনের ইলম অর্জন করেছে, কোরআনের জ্ঞান অর্জন করেছে, কোরআন কি বলেছে এটা জেনেছে, ইলম অর্জন করেছে, হিফজ করেছে, কোরআনকে নিজের মধ্যে ধারণ করেছে, কোরআন দিয়ে তার জীবনকে সাজিয়েছে। এই জন্য তাদেরকে আল্লাহ তাআলা শুধু জান্নাতি নয়, আল্লাহর বিশিষ্ট ব্যক্তি হিসেবে বিশেষ পোশাক পরাবেন, বিশেষ মর্যাদা আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। নাম্বার 4, শুধুমাত্র হাফেজে কোরআনই না, হাফেজে কোরআনের বাপ মা যারা অনেক কষ্ট করে ছেলে মেয়েকে হাফেজ বানিয়েছে তাদেরকেও সম্মানিত করা হবে, মর্যাদা দেয়া হবে। কোন কোন হাদিস থেকে জানা যায় বিশেষ পোশাক, বিশেষ টুপি, বিশেষ মুকুট তাদেরকে পরানো হবে। এর পাশাপাশি 5 নম্বরের মর্যাদা হলো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যখন সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে করতে অস্থির থাকবে, পাগল থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনদেরকে, কোরআনের ইলম অর্জনকারী যারা, তাদেরকে অন্যদের ব্যাপারে, নিজেদের তো বটেই, অন্যদের ব্যাপারে সুপারিশ করার পাওয়ার দিবেন যে তুমি যার সুপারিশ করবা, তখন সে ইমানদারদের জন্য সুপারিশ করবে, আল্লাহ অমুককে মাফ করে দেন, অমুককে মাফ করে দেন, অমুককে জান্নাত দিয়ে দেন, অমুককে মর্যাদা বৃদ্ধি করে দেন। আল্লাহর অনুমতি নিয়ে অন্যদের জন্য সুপারিশ করার মর্যাদা লাভ করবে কারা? কোরআনের হাফেজ, কোরআনের আলেমরা। ভাইরা আমার, আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে হাফেজে কোরআন থেকে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়াতে তুমি যেরকম রাতকে রাত কোরআন পড়েছ, দিনকে দিন কোরআন পড়েছ, এখনো কোরআন পড়তে থাকো, তেলাওয়াত করতে থাকো, শুদ্ধ করে তেলাওয়াত করতে থাকো। তুমি তেলাওয়াত করতে করতে প্রতিটি আয়াত, একটা আয়াত পড়ে শেষ করবে, জান্নাতি হিসেবে তোমার মর্যাদা একটা ক্লাসে উন্নীত হবে। আরেকটা আয়াত পড়ে শেষ করবা, তোমার প্রমোশন আরেক ধাপ হবে। এভাবে হতে হতে তুমি যেখানে গিয়ে থামবে তোমার পড়া শেষ হবে, তোমার মর্যাদা সেখানে গিয়ে থামবে। আল্লাহ তাআলা আমাদেরকে হাফেজে কোরআন হওয়ার তৌফিক দান করুন। আপনারাও হাফেজে কোরআন হইতে পারেন। কিভাবে জানেন? আপনারা বলবেন বুড়া বয়সে হেফজ করবো কিভাবে? মুফতি কাজী ইব্রাহিম সাহেবের কথা শুনছেন? মাত্র এক মাস কয়েকদিনে পুরো 30 পারা কোরআন হেফজ করেছে। ব্রেন দেখছেন? ভাইরা আমার, আমরা জেনারেল শিক্ষিত মানুষ যারা আছি, কর্মজীবী যারা মানুষ আছি, আমরাও চাইলে হেফজ করতে পারি। কিভাবে হেফজ করবেন? মসজিদে ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবের মধ্যে যে হাফেজ, তার হাতে পায়ে ধরে চা পানি খাওয়ায় বলবেন, হুজুর প্রতিদিন আমরা 10 মিনিট 15 মিনিট করে সময় আপনার কাছে বসবো, 5টা করে আয়াত মুখস্থ করব, মুখস্থ করে চলে যাব। সারাদিন কাজের ফাঁকে হাঁটতে, চলতে, উঠতে, ফিরতে, বসতে, নামাজে, নামাজের কেরাতের মধ্যে এই আয়াতগুলো শুধু সারাদিন পড়তে থাকবো, পড়তে থাকবো। এরপর এসে আপনাকে শোনাবো, আবার আপনি 5টা আয়াত সবক দিবেন। এভাবে আপনি শুরু করবেন। আপনি যে শুরু করেন, আপনার হয়তো দেখা যাবে যে 2, 4, 5, 6 মাস পড়ার পর কয়েক পারা হেফজ হয়ে গেছে। এক পারাই হেফজ হলো, আপনি হেফজ তো পড়তেছেন, এই অবস্থা আপনার মৃত্যু হয়ে গেল, তাহলে কোরআনের ছাত্র হিসাবে আপনি দুনিয়া থেকে গেলেন।
চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ?